কপাল খুলছে ৩ রাশির, বৈশাখী অমাবস্যা থেকে ভাগ্য বদল। মেষ রাশি, তুলা রাশি, মকর রাশি। রবিবার বৈশাখ মাসের অমাবস্যা। এদিন বেশ কিছু যোগের শুভ প্রভাব থাকবে, যার ফলে কপাল খুলবে ৩ রাশির জাতকদের। জেনে নিন বিশদে। মেষ রাশি অ্যারিস, ভাগ্য বদলাবে মেষ রাশির জাতকদের। কর্মক্ষেত্রে সাফল্যের যোগ রয়েছে। সব ইচ্ছে পূরণ হবে। নতুন চাকরির প্রস্তাব পেতে পারেন। তুলা রাশি লেব্রা, কপাল খুলবে তুলা রাশির জাতকদের। কেরিয়ারে উন্নতির যোগ রয়েছে। দাম্পত্য সুখ বাড়বে। স্বাস্থ্য ভালো থাকবে। মকর রাশি ক্যাপ্রিকর্ন, ভাগ্য বদলাবে মকর রাশির জাতকদের। আর্থিক অবস্থার উন্নতি হবে। ব্যবসা লাভজনক হবে। পরিবারের সদস্যদের সঙ্গে ভালো সময় কাটবে। অন্যদিকে জ্যোতিষ মতে আগামী ৭ মে মেষ রাশিতে প্রবেশ করবে বুধ। এরপর ১৫ মে ওই রাশিতে অস্ত যাবে গ্রহরাজ, যার ফলে ভাগ্যের চাকা ঘুরবে সিংহ, বৃশ্চিক, মীন ও মকর রাশির জাতকদের। জ্যোতিষ মতে আগামী ১৫ জুন মিথুন রাশিতে প্রবেশ করবে সূর্য, যার ফলে কপাল খুলবে সিংহ, কন্যা ও তুলা রাশির জাতকদের। জ্যোতিষ মতে মে মাসের শুরুতে বুধ ও বৃহস্পতি মিলে তৈরি করবে ত্রিএকাদশ যোগ, যার জেরে কপাল খুলবে বৃষ, মকর ও কর্কট রাশির জাতকদের। জ্যোতিষ মতে আগামী ৭ জুন সিংহ রাশিতে প্রবেশ করবে মঙ্গল। ২৮ জুলাই পর্যন্ত ওখানেই থাকবে মঙ্গল। এই গোচরে শনি ও মঙ্গল মিলে তৈরি করবে ষষ্ঠক রাজযোগ, যার প্রভাবে ভাগ্য বদলাবে বৃশ্চিক, মিথুন ও মীন রাশির জাতকদের। কপাল খুলছে ৩ রাশির, বৈশাখী অমাবস্যা থেকে ভাগ্য বদল। মেষ রাশি, তুলা রাশি, মকর রাশি। রবিবার বৈশাখ মাসের অমাবস্যা। এদিন বেশ কিছু যোগের শুভ প্রভাব থাকবে, যার ফলে কপাল খুলবে ৩ রাশির জাতকদের। জেনে নিন বিশদে। মেষ রাশি অ্যারিস, ভাগ্য বদলাবে মেষ রাশির জাতকদের। কর্মক্ষেত্রে সাফল্যের যোগ রয়েছে। সব ইচ্ছে পূরণ হবে। নতুন চাকরির প্রস্তাব পেতে পারেন। তুলা রাশি লেব্রা, কপাল খুলবে তুলা রাশির জাতকদের। কেরিয়ারে উন্নতির যোগ রয়েছে। দাম্পত্য সুখ বাড়বে। স্বাস্থ্য ভালো থাকবে। মকর রাশি ক্যাপ্রিকর্ন, ভাগ্য বদলাবে মকর রাশির জাতকদের। আর্থিক অবস্থার উন্নতি হবে। ব্যবসা লাভজনক হবে। পরিবারের সদস্যদের সঙ্গে ভালো সময় কাটবে। অন্যদিকে জ্যোতিষ মতে আগামী ৭ মে মেষ রাশিতে প্রবেশ করবে বুধ। এরপর ১৫ মে ওই রাশিতে অস্ত যাবে গ্রহরাজ, যার ফলে ভাগ্যের চাকা ঘুরবে সিংহ, বৃশ্চিক, মীন ও মকর রাশির জাতকদের। জ্যোতিষ মতে আগামী ১৫ জুন মিথুন রাশিতে প্রবেশ করবে সূর্য, যার ফলে কপাল